এই মাথায় মেরেছে,
কি করেছে স্যার?
প্রিয় দর্শক, এই মুহূর্তে আবারও ভাঙড়, সেই ভাঙড় কিন্তু উত্তপ্ত। কলকাতা পুলিশ তারা একেবারে তাদের টিম নিয়ে যার পরে এক তুর্কিতেই এলাকা সাফ, এমনই কিন্তু দেখা গিয়েছে, আমাদের ক্যামেরা বন্দি হয়েছে। সেই ছবি তুলে ধরার চেষ্টা করবো আপনাদেরকে। অবশ্যই যে যেখান থেকে দেখছেন বা ভাঙড়ের ছবি এই মুহূর্তে মারধর করা হয়েছে। আপনারা জানেন যে আইএসএফের দেওয়াল লেখা চলছে বা ফেস্টুন মারা কাজ চলছে, সেই ভাঙড়ে আবারও আইএসএফ কর্মীদেরকে বেধড়ক মারধর করা করে। এত রাত্রিরে থানায় আসার কারণটা কি একটু যদি জানাতেন।
আজকে ওই চালতেবেড়িয়া অঞ্চলে আমাদের একটা ব্যানার ফেস্টান লাগানো কেন্দ্র করে 21শে জানুয়ারি জানেন আমাদের পার্টির আইএসএফ দলের প্রতিষ্ঠাতা দিবস, সেই উপলক্ষে টোটাল ভাঙড় সেজে উঠছে। প্রত্যেক দেওয়ালে দেওয়ালে পোস্টার লাগানো হচ্ছে, প্রত্যেক জায়গায় ঝান্ডা লাগানো হচ্ছে। সেই ঝান্ডা লাগানো উপলক্ষ করে যে অশান্তিটা হচ্ছে সেই কারণে থানায় আসা।
থানায় আপনার পাশে যে দাদা দাঁড়িয়েছে তানাকে দেখলাম যে অভিযোগ উঠছে তানাকে মারধর করা হয়েছে, কিন্তু আরাবুল সাহেব বলছেন যে আইএসএফরা গুলি চালিয়েছে 3 রাউন্ড, কি বলবেন?
আরাবুলদা থেকেই করিয়েছে এটা।
প্রথম থানা কাশীপুর আগে ছিল, এখন কলকাতা। নিরপেক্ষ তদন্ত করছে থানা। বাস্তবে আমরা খুবই খুশি কলকাতা থানা হয়, এরকম 9টা না যদি 18টা হয় আমরা আরও খুশি হব। কেন আমরা চাই প্রশাসন প্রত্যেক বাড়ির খবর রাখুক, আমরা যদি দোষী হয় আমাদের সাজা দেখ, দোষী যারা হয় তার সঠিক সাজা দেখ। 9টা না 18টা থানা যদি হয় আমাদের কোনো ব্যাপার নেই। চাই কলকাতা পুলিশ প্রত্যেকটা বাড়ির খবর রাখুক, যাদের বাড়ি আর্মস আছে, বন্দুক আছে, যে রাউন্ড গুলিয়ে চালিয়েছে তাদের অ্যারেস্ট করা হোক। যদি আমার বাড়ি থেকে পাওয়া যায় আমাকে অ্যারেস্ট করা হোক।
যদি আইএসএফরা চালায়, তা আইএসএফরা বলছে চালিয়েছে সব আকাশের দিকে চলে গেছে, ভাষায় তাহলে কি ভাবছেন এটা আপনারা কি মনোভাব করছেন?
না, রাতের বেলা পাখি মারতে গিয়েছিল তো ওই জন্য আকাশের দিকে বন্দুক চালাচ্ছিল, তাই তো চালাকি আর খুঁজে পাচ্ছ না যে ইডি যে কাজ।
আরাবুল নিজে মুখে স্বীকার করলো যে সব আমাদের দিকে গুলি চালিয়েছে, কিন্তু সব আকাশের দিকে উপরের দিকে উঠে গেছে,
হ্যাঁ, ওই যে বলতে রাতের বেলা পাখি মারতে গিয়েছিলো আমাদের ছেলেমেয়েরা, তাই তো বন্দুক নিয়ে গিয়েছে, তোমরা গিয়ে আমাদের ছেলেদের বলছো বন্দুক নিয়ে, তারা ফেলাক মারতে গিয়েছে, বন্দুক নিয়ে ফেলাক মারতে যাচ্ছে, বুড়োরে পাগল শেখাচ্ছ তোমরা, তাই তো বাঙালির হাইকোর্ট দেখাচ্ছ তোমরা, তাই তো। সময় এসে গেছে, 21শে জানুয়ারি তোমাদের সাথে কথা হবে, ধর্মতলায় গিয়ে দেখা হবে, ঠিক আছে। আর একটা জিনিস, আইনের প্রতি ভরসা আছে, আস্থা আছে। ইডি যে 6 গিয়ারে চালাচ্ছে, আমি আশা করবো এই 6 গিয়ারে যদি চলে খুব তাড়াতাড়ি এদের মতন শয়তানদের সামনে আনতে বেশিক্ষণ সময় লাগবে না। যে বাচ্চা যে আজকে বিড়াল হয়ে গেছে, এদের মতন কুত্তাকেও সোজা করতে বেশিক্ষণ সময় লাগবে। যদি ইডি এই 6 গিয়ারটা যদি ধরে রাখে, বাকি পরে ওদের সাথে দেখা হবে আমাদের।
গুলি সব আকাশের দিকে উঠে গিয়েছে, কি বলবেন?
আমরা ওখানে কেউ গুলি চালায়নি, আরাবুলদা নিজে ওখানে থেকে গুলি চালিয়েছে। আরাবুলদা নিজেও ছিল ওখানে, যখন গুলি চলে তখনও ছিল।
ওখানে তাদের কি কাজ? আইএসএফরা তো ব্যানার মারছিল তাদের প্রতিষ্ঠা দিবস হিসাবে, তারা কোনো কি কর্মী সভা ডেকেছিল ওখানে, না এমনি গিয়ে
কিচ্ছু ডাকিনি, আমরা আমাদের মতন পোস্টার মারছিলাম, ওরা এসে গেছে এখানে ঝামেলা করার জন্যই, এটাই তো বোঝা যাচ্ছে ঝামেলা করার জন্যই।
ঝামেলা করার জন্য? কি আপনাদের মনোভাব কি হচ্ছে? তা আইনে পদক্ষেপ নিয়েছেন কি? প্রশাসন কি জানিয়েছে কি?
প্রশাসন জানিয়েছে পলিহাটে যেতে বলেছে আমাদের। হ্যাঁ,
পলিহাট কোথায় যেতে বলেছে ওটা?
পলিহাট থানায় যেতে বলেছে।
তা প্রশাসন কেমন সহযোগিতা করছেন একটু যদি জানাতেন। কলকাতা পুলিশ তো হলো, এই সর্বপ্রথম থানায় আসলেন তো আইএসএফের পক্ষ থেকে।
ভালো ভালো, হ্যাঁ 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 ভালো।
আপনাকে কি মারধর করা হয়েছে?
হ্যাঁ।
আর কারা মেরেছে বা কি নিয়ে মেরেছে একটু জানাতেন।
ওরা ফাওড়ার বাঁট নিয়ে মেরেছে, টিএমসিরা মেরেছে, ফাওড়ার বাঁট গাড়ির হুক খুলে নিয়েছে, নিয়ে মেরেছে। আমরা ওখানে লোক ছিলাম।
বিষয়টা হচ্ছে আমাদের 21শে জানুয়ারি ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের প্রতিষ্ঠিতা দিবস আছে, সেই উপলক্ষ করে আমরা কিছু পোস্টার মারতে যাই, যেটা দেওয়াল পোস্টার বলা হয়। সেটা আমাদের কৃষ্ণমাটি ব্রিজের মাথায় আমাদের দুটো ছেলে, এই যিনি বললেন কিছুক্ষণ আগে, এ দাদা গিয়েছিলেন, এর সঙ্গে আর একটা দাদা গিয়েছিল। যাবার পরে সেখানে পোঁচপুকুরের মানে অর্থাৎ গুঁসটিয়ার মানে ওই কৃষ্ণমাটি ব্রিজের ওই সাইডটায় মানে গুঁসটিয়ার জায়গায় ঠিক কয়েকটা ছেলে, তারা টিএমসির হানমাত বাহিনী, তারা কি করলো, আমাদের ISF কর্মীদেরকে ধরে মারলো। শুধু মারলো না, মেরে ওরা ক্ষান্ত হয়নি, ওরা 2 থেকে 3 রাউন্ড গুলি চালিয়েছে। তার সঙ্গে সঙ্গে ওরা সকলেই এক জায়গায় দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে ওরা বললো, ওরা হুঙ্কার দিচ্ছে ওখান থেকে, তোরা এখানে আয়, এলে তোদেরকে মেরে দেবো, এরকম ঠিক একটা পরিকল্পনা। তো বিষয়টা হচ্ছে আমরা থানাকে জানিয়েছি, প্রশাসন এসছেন, তেনারা কী নেয় তারপর দেখে নিই, তারপর আমরা দেখব। কেননা আমরা দেখতে পাচ্ছি আমরা বিগত দিন থেকে সেই পঞ্চায়েত ভোট থেকে আমাদের উপরে এই অত্যাচার। তা ওরা কি মনে করেছে?
আচ্ছা, এটা কখন ঘটেছিল আর কি দিয়ে মারধর করলো?
এই 5:30 নাগাদ, মানে কিছুক্ষণ আগে, মানে আধা ঘন্টা আগে এই ঘটনাটা ঘটেছিল। ওনারা মেরেছে, হাত দিয়ে মেরেছে। আমার দাদাকে মেরে দেখুন এর মুখ টুকগুলো কী করেছে, দেখুন এগুলো ফুলে গেছে, আপনারা ভালো করে দেখতে পারেন।
কতজন ছিল আর আপনারা কতজন ছিলেন?
আমরা এখানে লোক ছিল না, যেহেতু দাদারা দুজনাই ছিল, ওনারা মানে ওনারা দুজনে জানেন এটা প্রতিষ্ঠাতা দিবস, এ দাদাকে মেরেছে।
নিচ্ছি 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 নিচ্ছি, ঠিক আছে, নিচ্ছি, আরে নিচ্ছি, লাও না।
ওনারা জানেন এটা প্রতিষ্ঠাতা দিবস, যেহেতু এখানে শুধুমাত্র দেয়াল পোস্টার মারা হবে, কিন্তু সেখানে তো আমরা লোক লস্কর নিয়ে তো মারতে যাই না, আমরা দু চারটা ছেলে পিলে গিয়ে সেখানে মেরেছে। কিন্তু এই দাদা দুটো গিয়েছিল, দাদা দুটোকেই মারলো।
কি দিয়ে মারধর করলো?
এনারা মেরেছেন, হাত দিয়ে মারলো তো, হাত দিয়ে মারলো, গাড়ি থেকে রড খুলে মারলো।
হাত দিয়ে পাইপ রড নিয়েছে, ওরা গাড়ি থেকে রড খুলে নিয়েছে।
তারপরে ওরা ক্ষান্ত হয়নি, ওরা মেশিন নিয়ে মানে অর্থাৎ বন্দুক নিয়ে 2 থেকে 3 রাউন্ড গুলি চালিয়েছে। তারপরে দাদারা আমাদেরকে জানালো, তারপরে আমরা এখানে আসলাম।
পুলিশ এসছে কি এখনো?
হ্যাঁ, পুলিশ এই মুহূর্তে খবর এসছে যে কৃষ্ণবাড়ি ব্রিজ পর্যন্ত এসছে, কিন্তু ঘটনা ঘটে গেছে আধা ঘন্টা আগে, কিন্তু পুলিশ এসছে এখন। আপনারা বলুন আমরা কি করব? আপনারা আমাদের কাশীপুর থানার পুলিশ, অর্থাৎ এখন কলকাতা পুলিশ হয়েছে ওটা।
কোন থানার পুলিশ? আপনার নাম?
আমার নাম MD Ekramul Islam.
এই তো ব্রিজ আছে, ব্রিজের ওই সামনে।
এই তো।
কোন জায়গাটা আসো দেখি। এখানে তো ডাকলো, আমরা তো চলে গিয়েছিলাম, স্যারেরা আসলো, ডাকলো বলে আমরা এখানে। আমার ডায়েরি আছে, ওখানে নিয়ে আসুন তো।